চুনারুঘাটের চণ্ডী চা বাগানে রাতের আধারে গাছ পাচার। চুনারুঘাট উপজেলার চা বাগানগুলো থেকে নির্বিচারে ছায়াবৃক্ষ নিধন করা হচ্ছে। এর মধ্যে ন্যাশনাল টি কোম্পানির চণ্ডীছড়া চা বাগান অন্যতম। একটি চক্র রাতের আধারে বাগান থেকে গাছ চুরি করে নিয়ে যাচ্ছে। এতে নেতিবাচক প্রভাব পড়ছে চা উৎপাদন ও পরিবেশের উপর। একই সঙ্গে বাগানের সিলিকা বালু উত্তোলন ও বাগানের জায়গায় দখল করে নির্মাণ করা হয়েছে অবৈধ দোকানপাট। এর সাথে জড়িত রয়েছেন বাগানের অসাধু কর্মকর্তরা। বিশেষ করে বাগানের ম্যানেজার সেলিমুর রহমান জড়িত রয়েছেন বলে দেখা দিয়েছে সন্দেহের তীর। সম্প্রতি স্থানীয় বাসিন্দা মীর জুবায়ের আলম নামে এক ব্যক্তি চণ্ডীছড়া চা বাগানে সেগুন গাছ কেটে নিয়ে যায় বলে ফেসবুকে পোস্ট করে ক্ষোভ প্রকাশ করেছেন। এছাড়া সাতছড়ি জাতীয় উদ্যানের গহীন থেকে প্রায়ই একটি চক্র সেগুন গাছ পাচারে লিপ্ত রয়েছে। অভিযোগ উঠেছে, বাগানের ম্যানেজার সেলিমুর রহমানের সম্পৃক্ততায় প্রভাবশালীরা বাগানের জায়গায় দোকানপাট নির্মাণ করেছেন। একই সঙ্গে তার সম্পৃক্ততায় রামগঙ্গা এলাকার ব্রিজের দুই পাশে সংস্কারে বাগানের সিলিকা বালু ব্যবহার করে ব্লক তৈরি করা হয়েছে। শুধু তাই নয়, বাগানের টিলার উপরে প্রায়ই মাদক বিক্রি হয়। তার অবহেলা ও খামখেয়ালিতে রাতের আঁধারে গাছ পাচার করছে গাছচোর চক্র। রামগঙ্গা চা বাগানের টিলাভূমির বড় দুই শতাধিক গাছ কেটে উজাড় করা হয়েছে। এমনকি ঢাকা সিলেট পুরাতন মহাসড়কের পাশ থেকে আকাশি, রেইনট্রি, বেলজিয়াম সহ মূল্যবান গাছ কেটে চোরেরা ট্রাক্টর, ট্রলি ও ঠেলাগাড়িতে বিভিন্ন স্থানে পাচার করছে প্রকাশ্যেই। গত এক মাসেই শতাধিক গাছ কেটে নেওয়া হয়েছে। স্থানীয়রা জানান, বাগানে যোগ দেওয়ার পূর্বে তিনি সহকারী ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করলেও বর্তমানে তিনি চণ্ডীবাগানে ম্যানেজারের দায়িত্ব পালন করছেন। বাগানের সিলিকা বালু উত্তোলন, বাগানের জায়গায় অবৈধ দোকানপাট নির্মাণ, টিলার উপরে মাদক বিক্রি ও পরীর বিল সহ বিভিন্ন এলাকায় ইতিমধ্যেই গাছ পাচার হলেও নীরব ভূমিকা পালন করছেন তিনি। বাগান ব্যবস্থাপক সেলিমুর রহমান বলেন, এসব অভিযোগ মিথ্যে। সাম্প্রতিক সময় কোনো ধরনের গাছ চুরি বা পাচার হয়নি। অবৈধ দোকানপাট উচ্ছেদে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে বলে তিনি জানান। আমাদের সঙ্গে থাকুন, চ্যানেল এইচআর মিডিয়া সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।